আসসালামু আলাইকুম। সকলকে আমাদের আলোর মিছিল স্কুলের পক্ষ থেকে, আলোর মিছিলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কাছে এসেছেন একজন প্রতিনিধি, কিশোর কিশোরী ক্লাব হারাগাছ এবং Canyon Bangla আয়োজিত বাংলা পাঠ প্রতিযোগিতা এর একজন প্রতিনিধি এসেছেন। মূলত তিনি বাংলা পাঠ প্রতিযোগিতার আয়োজন করবেন। আমরা আলোর মিছিলের পক্ষ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং এই কার্যক্রমের সাফল্য কামনা করছি। আমরা চাচ্ছি যে এরকম আঞ্চলিক পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে এরকম কার্যক্রমগুলো বেশি হোক। আমরাও আমাদের স্কুলে এক্সট্রা কারিকুলার হিসেবে বরাবরই রিডিং টেস্ট, রাইটিং টেস্ট এবং শুদ্ধ ভাষায় যে কথা বলা, বাংলাকে শুদ্ধ ভাষায় প্রেজেন্ট করার জন্য আমরা বরাবরই এ ধরনের কার্যক্রম আমাদের স্কুলে ঘরোয়াভাবে করে থাকি। এখন যেহেতু Canyon Bangla এসেছে হারাগাছ কিশোর কিশোরী ক্লাবের পক্ষ থেকে, আমরা এই উদ্যোগকেও স্বাগত জানাই আলোর মিছিলের পক্ষ থেকে। ধন্যবাদ।